আসসালামু আলাইকুম। তো সরকার পরিবর্তনের কারণে অনেকে বলাবলি করছেন যে নগদ অ্যাকাউন্ট নাকি বন্ধ হয়ে যাবে বা নগদ অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, এমনটা অনেকেই বলাবলি করছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেব নগদ অ্যাকাউন্ট সত্যিই বন্ধ হয়ে যাবে কিনা বা বন্ধ হয়ে গেছে কিনা। তাহলে চলুন শুরু করা যাক। তো নগদ অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে কিনা বা বন্ধ হবে কিনা সেটি জানার জন্য সর্বপ্রথম যেটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনি আপনার ফোনে থাকা যে নগদ অ্যাপসটি রয়েছে সেই নগদ অ্যাপসটি ওপেন করবেন। তো আমি আমার ফোনে থাকা নগদ অ্যাপসটি ওপেন করে নিয়েছি। এরপর নগদ অ্যাকাউন্টের পিন কোড দিয়ে নগদ অ্যাপসটি লগ ইন করে নিচ্ছি। অ্যাপটি লগ ইন হয়ে গেছে, ব্যালেন্সে কত আছে সেটাও দেখাচ্ছে, অর্থাৎ নগদ অ্যাকাউন্ট সম্পূর্ণ সচল রয়েছে, এখনও কিন্তু বন্ধ হয়নি। এরপর একটু নিচের দিকে যদি আপনারা আসেন তাহলে এখানে একটি নোটিফিকেশন দেখতে পাবেন, এই যে নগদ দেশের মানুষের সব ধরনের আর্থিক লেনদেনের সাথে ছিল, আছে ও থাকবে। অর্থাৎ নগদ নিজে থেকেই কিন্তু তারা তাদের সাইটে বা তারা তাদের অ্যাপসে তারা একটি মেসেজ বা নোটিফিকেশন দিয়ে আমাদেরকে জানাচ্ছে যে নগদ অতীতে আমাদের সাথে ছিল, বর্তমানেও থাকবে, অর্থাৎ নগদ বন্ধ হবে না। শুধু তাই নয়, আপনারা যদি আরও কিছু প্রমাণ দেখতে চান তাহলে একটু সামনে যেতে হবে। তো আমি এখান থেকে ব্যাক করছি, সরাসরি আমি আমার ফোনে থাকা যে ফেসবুক অ্যাপটি রয়েছে সেটি ওপেন করছি। তো আপনারা আপনাদের ফোনে থাকা ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। এরপর এখানে উপরে এসে সার্চ করবেন নগদ, এটি লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে নগদের যে অফিসিয়াল ফেসবুক পেজটি সেটি কিন্তু আপনাদের সামনে চলে আসবে। তো এখানে আসার পরে আপনারা একটু নিচের দিকে যাবেন। তো আমি একটু নিচের দিকে যাই, আরও একটু নিচের দিকে যেতে হবে। আরও এই যে দেখুন, নগদ 5 দিন আগে তারা তাদের ফেসবুক পেজটিতে, অফিসিয়াল যে ফেসবুক পেজটি সেটিতে কিন্তু তারা একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অর্থাৎ তারা বলতে চেয়েছে যে নগদ অতীতে আমাদের সাথে ছিল, বর্তমানেও কিন্তু থাকবে এবং ভবিষ্যতেও কিন্তু তারা থাকবে, অর্থাৎ তারা কোনোভাবেই চলে যাবে না। তো এই বিজ্ঞপ্তি আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন, পড়ে নেবেন তারা আসলে কি বলতে চাচ্ছে। অর্থাৎ তারা তাদের বিভিন্ন সাইটে অফিসিয়াল ফেসবুক পেজে, অর্থাৎ তারা তাদের যে নগদ অ্যাপসে সেখানেও কিন্তু তারা বিজ্ঞপ্তি দিয়েছে যে তারা আসলে কোনোভাবেই বন্ধ হচ্ছে না, তারা কিন্তু অতীতে ছিল, বর্তমানেও থাকবে। তো এ থেকে আমরা আসলে বুঝতে পারি যে নগদ বন্ধ হবে না। তো আরও কিছু প্রমাণ দেখি একটু উপরের দিকে যাই। এই যে দেখুন, তারা আরও কিছু মেসেজ বা পোস্ট এখানে দিয়েছে। কিছু কুচক্র মহল তারা নগদকে ক্ষতি করার জন্য অপপ্রচার চালাচ্ছে নগদের বিরুদ্ধে। এই যে দেখুন, তারা কিন্তু এই বিষয়েও কিন্তু পোস্ট দিয়েছে।
এটি আজকেই দিয়েছে। অর্থাৎ নগদ কিন্তু আমাদের সাথে সক্রিয় রয়েছে। তারা যদি আসলে বন্ধ হতো বা নগদ যদি বন্ধ হতো, তারা যদি আসলে পালিয়ে যেত, তাহলে কিন্তু অনেক আগেই পালিয়ে যেত। যখনই সরকার পতন হয়েছে সাথে সাথেই কিন্তু তারা সব কিছু বন্ধ করে দিয়ে পালিয়ে যেত, কিন্তু তারা কিন্তু যায়নি। তারা কিন্তু সেই বরাবর আমাদের সাথেই কিন্তু রয়েছে। শুধু তাই না, আমরা যদি একটু অন্যভাবে চিন্তা করি, সেটি হচ্ছে নগদ কিন্তু বাংলাদেশ ব্যাংকের একটি অনুমোদিত সাইট, অনুমোদিত একটি আর্থিক প্রতিষ্ঠান। তো নগদ যেহেতু বাংলাদেশ ব্যাংকের অনুমোদিত একটি আর্থিক প্রতিষ্ঠান, আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান, যে কেউ চাইলে কিন্তু এরকম আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান নগদের মতো কিন্তু কেউ চালু করতে পারবে না। অর্থাৎ এটি করতে হলে অবশ্যই বাংলাদেশ ব্যাংকের অনুমতি লাগবে। তো যেহেতু এখানে বাংলাদেশ ব্যাংকের অনুমতি রয়েছে, সেহেতু কিন্তু নগদ বন্ধ হবে না বা বন্ধ হওয়ার সম্ভাবনা কিন্তু এখানে মোটেও নেই। যদি সরকার পরিবর্তনের কারণে আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান বা জনগণকে আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান যদি বন্ধ হয়ে থাকে, তাহলে কিন্তু সরকারি সকল প্রতিষ্ঠানই কিন্তু বন্ধ হয়ে যেত, শুধু নগদ না। এটি আমাদেরকে মাথায় রাখতে হবে। তো জনগণের সেবাদানকারী আর্থিক প্রতিষ্ঠান বা যে কোনো ধরনের আর্থিক লেনদেনকারী প্রতিষ্ঠান কিন্তু এটি বন্ধ হয় না বা কখনো বন্ধ হবে না, এটি আমরা আসলে মাথায় রাখবো। যদি বন্ধ হয় তাহলে সরকারি যে কোনো আর্থিক প্রতিষ্ঠান কিন্তু বা সকল আর্থিক প্রতিষ্ঠানই কিন্তু বন্ধ হয়ে যেত বা যাবে, শুধুমাত্র নগদ বন্ধ হবে না, এটি আমাদেরকে মাথায় রাখতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।